আসসালামু আলাইকুম জিম্বাবুয়ে সিরিজ শেষ হতে না হতেই বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার তিনটি টি ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি এবং যুক্তরাষ্ট্রের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য বেস্ট স্কোয়াড চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার তিনটি ম্যাচের সময়সূচি প্রথমেই দেখে নেব তিনটি ম্যাচের সময়সূচি প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্র তারিখ আগামী একুশে মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু প্রায়রি ভিউ ক্রিকেট স্টেডিয়াম কাউন্টি দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র তারিখ আগামী তেইশে মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু প্রাই রিভিউ ক্রিকেট স্টেডিয়াম কাউন্টি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী পঁচিশে মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু প্রাই ভিউ ক্রিকেট স্টেডিয়াম কাউন্টি এখন দেখে নেব টি টোয়েন্টির জন্য বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট স্কোয়াড নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার টু এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার ফাইভ মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিষাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন তস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন উইকেট কিপার ব্যাটার নাম্বার টুয়েলভ তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার থার্টিন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ফোরটিন তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফিফটিন লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার